বেশ কয়েকদিন ধরে চুরির ঘটনা ঘটছিল। সেই ঘটনায় অবশেষে পুলিশের জালে রিষড়ার দুই বাসিন্দা। রিষড়ার দুই বাসিন্দাকে গ্রেপ্তার করলো পুলিশ। তারা দিনে দুপুরে মানুষের হার ছিনতাই, কখনো ব্যাগ ছিনতাই, কখনো ল্যাপটপ ছিনতাই, এই সমস্ত চুরি করে বেড়াচ্ছিল। আজ তাদেরকে গ্রেপ্তার করেছে। তাদের থেকে উদ্ধার হয়েছে তিন তিনটি ল্যাপটপ এবং বেশ কয়েকটা ব্যাগ। এবং এরা এই সমস্ত চুরির মাল কোথায় বিক্রি করছিল সেগুলোও খতিয়ে দেখছে হাওড়া পুলিশ কমিশনারেটের গোলাবাড়ি থানার পুলিশ কর্মীরা।
খবরটি নিবেদনে HM Education Centre School, Hindmotor, Hooghly, CBSE affiliated. Phone number 8777606414। এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number 8017037018।
Howrah জুড়ে চুরি, সেই চুরির ঘটনায় যখন গোলাবাড়ি থানা ও তদন্তে নেমে বেশ কয়েকটি এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে। সেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুজন মানুষকে শনাক্ত করে গোলাবাড়ি থানার পুলিশ। সেই গোলাবাড়ি থানার পুলিশ শনাক্ত করে জানতে পারে রিষড়ার বাসিন্দা দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে গোলাবাড়ি থানার পুলিশ। আজ তাদেরকে হাওড়া আদালতে তোলা হবে। তারা তাদের সঙ্গে আর কারা কারা এই চুরির ঘটনায় যুক্ত আছে সেইগুলোকেও খুঁজে বার করবে গোলাবাড়ি থানার পুলিশ। তবে এই যে ঘটনা, এই ঘটনার দিন কয়েকদিন আগে আপনাদের মনে থাকবে, হাওড়া স্টেশন থেকে বেরিয়ে এক বাস ধরবে বলে একজন ভদ্রমহিলা যাচ্ছিলেন। সেই সময় তার হাজবেন্ড পান কিনছিল, সেই সময় তার পেছন থেকে একটি সোনার চেন, সোনার হার ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। সেই ঘটনার সঙ্গে এরা যুক্ত আছে কিনা সেটাও খতিয়ে দেখবে গোলাবাড়ি থানার পুলিশ।
नंबर ले लीजिए सर, नंबर ले लीजिए, घर पर आ जाइएगा मेरा। हाँ, घर पे आके पूरा
क्यों चिंता, आप लोग क्यों चिंता कर रहे हैं यहाँ पर?
खत्म कर दीजिए।
क्यों चिंता कर रहे हैं यहाँ पर?
क्रिमिनल बनाने के लिए आप ही लोग काफी है।
ना, क्यों चिंता कर रहे हैं यहाँ पर? चिंता क्यों कर रहे हैं आप लोग?
जितना क्रिमिनल बनाना बना लो।
क्यों चिंता कर रहे हैं?
क्रिमिनल बनाने में आ गए।
হাওড়া থেকে অলিপের সঙ্গে প্রসেনজিৎ, Hindustan TV.
খবরটি নিবেদনে HM Education Centre School, Hindmotor, Hooghly, CBSE affiliated. Phone number 8777606414। এছাড়া junior section Angels Eden, Uttarpara. Phone number 8017037018।